Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি এদিকে অনেক ভালো আছি। তো এত পরিমাণে বাড়িতে গরম পড়েছে যে আর থাকতেই পারলাম না, তো বিকালবেলা একটু বেরিয়েছি। তো কী করি না করি সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো এই যে দেখো, আমি একটা চিপসের প্যাকেট নিয়ে চলে এসেছি বাইরে, আর এত গরম এত সহ্যই হচ্ছে না একেবারে।
তো এই যে দেখো, বাড়ির সামনে রাস্তাতে এসে আমি একটু বসে আছি, মানে রাস্তার এটা হচ্ছে পাশে, মানে বৌদি ভাইদের বাড়ির গেটের ওখানে। আর এখানে একটা ভিটের মতো করা আছে, এখানে প্রায় লোকজন বসে থাকে। আর আমিও সেখানে এসেই বসে আছি। অ্যাকচুয়ালি বৌদি ভাইয়ের জন্যই অপেক্ষা করছিলাম, এখনও আসেনি, কোথাও একটা গেছিলো। তো আমাকে অনেকক্ষণ ধরে বলছে যে আসছি আসছি, আর এখনও আসেনি। মানে বলেছিল কোথাও একটা যাবে। তো যাই হোক, অনেক অপেক্ষার পর এই যে এখন আসলো। আর এসে ঝটপট করে জাস্ট একটু চেঞ্জ করলো আর আসলো। আমরা এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে। আর আমাদের এদিকে একটা সুন্দর রাস্তা আছে, এমনি ফাঁকা রাস্তা, আর দু সাইডে প্রচণ্ড গাছ লাগানো, আর খুব সুন্দর একটা ভিউ ওখানকার। আর ওয়েদারটাও খুব ভালো, প্রায় মানুষ ওইদিকে হাঁটতে যায় বিকালবেলা করে।
এই রাস্তাটা অতটা এসে না বলা, আমি কোনো চার্জ না, যে সারাদিন ফোন দেখে গেছি দেখে গেছি দেখে গেছি, কোনো কাজ নাই। যে কৃষ্ণ কল্যাণী, কালকে তো ভোট।
তো এই যে আমরা এখন যাচ্ছি, আর এইটা হচ্ছে ফাঁকা রাস্তা, মানে সামনেটা গিয়ে আরও অনেকটাই ফাঁকা। এদিকে প্রায় যাতায়াত করে, মানে লোকজনের বাড়ি আছে কিন্তু খুবই কম। আর হচ্ছে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এইটাই হলো মানে একটু মেন রোড বলতে পারো।
খুব সুন্দর ভোলা তোলা হয়।
একটা খোপা করে নিয়েছে, মুখ কিছু করি নাই, ঘুরে ফিরে কিছু করে না।
তো এই যে দেখো আমরা চলে এসেছি, আর দু সাইডে দেখো কত ভুট্টা গাছ লাগানো, মানে ভর্তি একেবারে। আর সামনেটা গিয়ে আরও সুন্দর অনেক বড় বড় গাছ আছে, আর ভীষণ ঠান্ডা একটা ওয়েদার। এই গরমে না মানে অনেক শান্তির জায়গাটাতে গিয়ে। আর আজকে আমাদের মানে বের হতে প্রায় 6টা বেজে গেছিলো, আর 6:30টাতে সন্ধ্যায় লেগেই যায়, তাই জন্য আমরা খুব বেশি দূরে যেতে পারিনি। সামনেটা আরও সুন্দর, মানে এরকমই লম্বা রাস্তা, আর ঠিক এতটাই নিঝুম আর এতটাই শুনশান থাকে এখানে সবসময়। আর এখানে এসে মনটা অনেক খুশি হয়ে গেছিলো। এখন আসি না বলতে গেলে, আগে প্রায় আসতাম, আর অনেক দিন বাদে এখানে আসলাম, প্রায় অনেক দিনই বলতে পারো। আর ওদিকে দেখো আমি একটু ঢং করে নিচ্ছিলাম, আর বৌদি ভাই আমাকে ভিডিও করে দিচ্ছিলো, কারণ কি এখানে জায়গাটা যতটা সুন্দর সব কিছু অতটাই সুন্দর।
এরা আরো বেশি করে হর্ন বাজায় আরো ফালতু। আর ভালো লাগে আর কি, ফাঁকা রাস্তা তো হাওয়া হয়।
তো যাই হোক, আমরা আরও অনেকটা দূরে যেতাম, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে আমরা অনেকটা লেট করে বেরিয়েছিলাম। আর এসছিলাম একটা কাজে অবশ্য বৌদি ভাইয়ের, কিন্তু সেটা হলো না। আর সন্ধ্যা লেগে গেছে, আর বৌদি ভাইয়ের একটা মিটিং ছিল, তো তাড়াতাড়ি আমাদের বাড়িতে যেতে হয়েছিল। আর সন্ধ্যার আগে এখান থেকে যাওয়াটা বেটার, কারণ কি এই রাস্তাতে মানে রাত্রেবেলা কেউ ওরকম যাতায়াত করে না, তো সেই কারণেই সন্ধ্যার আগে আমরা চলে এসেছি। আর এদিকে দেখো আমরা ঢুকে গেছি প্রায় আমাদের পাড়ার থেকে, মানে পাড়ার ওখানেই বলতে গেলে। তো ওই রাস্তাটা পার করে চলে এসেছি আমরা। আর বললাম না একটা কাজ ছিল, তাই জন্য তাড়াতাড়ি করে যেতে হচ্ছে আরও, নাহলে আরেকটু যেতাম। আর খুব ভালো লাগছিলো, মানে এতটা গরম আর ওইখানে এত সুন্দর হাওয়া, মানে গাছপালা থাকে।
তো
আবার কোনো একদিন অবশ্যই তোমাদেরকে শেয়ার করব গিয়ে সম্পূর্ণটা।
চলে এসেছি
নিজের বাড়ির রাস্তাতে। তো আজকের মতো এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে।
ভালো থেকো সকলে।
আর চ্যানেলটাকে Subscribe করো। আজকের মতো বিদায় নিলাম।